আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করবেন কিভাবে? আপনার মোবাইল দিয়ে। তো মোবাইল দিয়েই অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা প্লে স্টোরে যেতে হবে, সেখানে টাকা টাকা ঘর লিখে সার্চ দেবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যে গুগল দেখেন সাইন আপ এখানে করতে বলছে আপনাকে, কন্টিনিউ উইথ গুগল। তো এখানে আপনাকে গুগল আইডি দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো এখানে কিন্তু আপনার জিমেল আইডি অথবা আপনার যে বি অন্য মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে হবে না, জাস্ট আপনার গুগল আইডি দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে দেখেন আমার income হয়েছে কিন্তু দুই টাকা সাত পয়সা এখানে আর্নিং করে ফেলছি। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, এখানে দেখেন কাজের নিয়ম দেওয়া আছে, এখানে কানেক্ট করুন, আর এখানে লিডার বোর্ড দেখতে পাচ্ছেন, আর এখানে স্পিন, তারপর এখানে অঙ্ক করে টাকা ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, বাংলা কুইজ খেলে ইনকাম করতে পারবেন, অঙ্ক কুইজ খেলেও ইনকাম করতে পারবেন, ইংলিশ কুইজ খেলেও ইনকাম করতে পারবেন। তো এখানে আরও অনেক ইনকামের সোর্স আছে। এখানে আপনি আর্টিকেল পড়ে ইনকাম করতে পারবেন, গেমস খেলে ইনকাম করতে পারবেন, ফলো করে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি রেফার করেও আপনি হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। আপনি যদি আপনার বন্ধুবান্ধবকে রেফার করাতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার কোনো কাজ করতেই হবে না, আপনি জাস্ট এখানে খালি পয়েন্ট কালেক্ট করবেন। তো এখানে দেখেন সবার প্রথমে এখানে আপনাকে দেখাবো যে পেমেন্ট নেবেন কিসের মাধ্যমে। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে টাকা নিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে একটি নোটিশ দিচ্ছে, আপনাকে এখানে এই নোটিশটা পড়ে নিতে হবে। তো এখানে অবশ্যই তাদের যে অ্যাপস আছে বা এই অ্যাপসে আপনি যখন পেমেন্ট নিতে যাবেন তখন কিন্তু এই অ্যাপসে আপনাকে প্লে স্টোরে গিয়ে ফাইভ স্টার রেটিং দিতে হবে, তারপরে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। এখানে দেখেন দেওয়া আছে। তারপরে এখানে মাত্র বিশ টাকা হলে মোবাইল রিচার্জ করতে পারবেন, একশো টাকা হলে বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন একশো টাকা হলে। তো এখানে আপনাকে সব কিছুই দেওয়া আছে। তারপরে এখানে কিন্তু আমার মেন ব্যালেন্সে শো করতেছে দুই টাকা সাত পয়সা। তো এখানে আমি যদি একশো টাকা ইনকাম করি তাহলে কিন্তু পেমেন্ট নিতে পারবো, আর বিশ টাকা হলে এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবো। তো এখানে আপনি অ্যামাউন্ট বসায় দেবেন, অ্যাকাউন্ট নাম্বার বসায় দেবেন, তারপরে উত্তোলনের পরিমাণ বা কত টাকা উইথড্র উইথড্র করবেন তো এই এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে উত্তোলন এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে পেমেন্ট করে দেবে। তো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজ করবেন। তো এখানে সবার প্রথমে আপনি লিডার বোর্ডে গিয়ে আপনি এখানে দেখতে পারবেন যে কে এখান থেকে বেশি টাকা ইনকাম করছে। তো এখানে সবচেয়ে income বেশি করছে দেখেন ফার্স্ট র্যাঙ্কে আছে আমাদের ভাই। তো আপনি কিন্তু এখানে যাইতে পারবেন যদি আপনি রেফার করাইতে পারেন। তো যত বেশি রেফার করাইবেন তত বেশি income হবে আপনার।
তো এখানে income করার জন্য আপনাকে স্পিন করে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাকে স্পিনের কাজটা দেখাই। তো এই কাজটা করার জন্য অবশ্যই আপনাকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে। তো চলেন আমি ভিপিএনটা কানেক্ট করে আসতেছি। তো ভিপিএন কানেক্ট করার জন্য আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সুপার ভিপিএন বা অথবা যে কোনো ভিপিএন আপনি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনি এখানে কানেক্ট করে নেবেন, ইউএস বা ইউকে সিলেক্ট করে আপনি এখানে কানেক্ট করে নেবেন। যেহেতু আমার ভিপিএন কানেক্ট করা ডাউনলোড করা আছে, সে কারণে আপনাদেরকে আমি দেখাবো এখানে কিভাবে আপনি স্পিনের কাজ করবেন, অ্যাড দেখার কাজ করবেন, অঙ্ক করে টাকা ইনকাম করবেন, সব কাজ আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে কিন্তু আমি ভিপিএনটা কানেক্ট করে নিতেছি। তো আমার কিন্তু ভিপিএন কানেক্ট করা হয়ে গেছে। তো আমি আবারও অ্যাপসটির ভিতরে চলে যাব। তো এখানে আসার পর এখন কিন্তু আমার কাজটা করতে পারবো আমি। তো এখানে আমার যে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে পনেরোটা কাজ আছে। এই পনেরোটা কাজ আমাকে কমপ্লিট করতে হবে। তো এই পনেরোটা কাজ কীভাবে করবেন, এখানে কিন্তু আপনাকে সব মেসেজটা দিয়ে দিছে তারা। এখানে আপনি পরে তারপর এখানে আপনি আর্নিংটা করবেন বা কাজটা কমপ্লিট করবেন। তো এখানে আপনাকে কিভাবে কাজ করতে হবে এখানে কিন্তু আপনাকে নোটিশ দিয়ে দিচ্ছে, এখানে পরেও কাজ করতে পারবেন। তাছাড়াও আপনাদেরকে আমি বলি, এখানে আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। তো এখানে যদি আপনাকে অ্যাডে যদি ওয়েবসাইটে নিয়ে যায় তো এখানে দুই মিনিট অপেক্ষা করবেন। আর যদি অ্যাপস ডাউনলোড করতে বলে তাহলে একটি অ্যাপস ডাউনলোড করে আপনি বারো ঘন্টা আপনার মোবাইলে রেখে দিবেন। তো প্রথমে আপনি স্পিন করবেন, স্পিন করার পর আপনি বিশ সেকেন্ড অপেক্ষা করবেন। তো তারপর আবার অ্যাডটি দেখবেন, অ্যাডটি দেখার পর তারপর কিন্তু আপনার আমাকে আপনাকে পঞ্চাশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো এইভাবে মূলত পনেরোটা কাজ কমপ্লিট করবেন। পনেরোটা কাজ কমপ্লিট করার পর একটি অ্যাডের উপরে ক্লিক করে আপনাকে অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটি কিন্তু বারো ঘন্টা আপনার মোবাইলে রেখে দিতে হবে। তো স্পিনের কাজটা এইভাবে করবেন। তো সব কাজই কিন্তু সেম। তো সেমভাবে আপনারা ভিপিএন কানেক্ট করে কাজ করবেন।
I need to put you guys on something. So.
তো এখন আপনাদেরকে দেখাবো অঙ্ক করে কিভাবে টাকা ইনকাম করবেন। তো অঙ্ক এখানে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সিক্স প্লাস নাইন এখানে কত হইতেছে। তো এই অ্যান্সারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনাকে কিন্তু এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনি সঠিক অ্যান্সারটা দিয়ে দিবেন, তারপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার যে আর্নিংটা আছে এই আর্নিংটা আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনার মোবাইলে একটি অ্যাড আসতেও পারে, নাও আসতে পারে। না আসলে আপনাকে এখানে এক মিনিট অপেক্ষা করতে হবে। এক মিনিট অপেক্ষা করে আপনি এখানে আবারও সেম কাজটাই করবেন। তো এইভাবে মূলত আপনার পনেরোটা কাজ কমপ্লিট করতে হবে। পনেরোটা কাজ কমপ্লিট করার পর আপনার বিশ সেকেন্ড অপেক্ষা করে দেখতে হবে অ্যাডগুলা। তারপর আপনার যে অ্যাডের অ্যাডটা আছে অ্যাডটা আপনার ষাট সেকেন্ড দেখতে হবে, যে এরকম এই এখন যে যেভাবে এখানে শো করতেছে এইভাবে দেখতে হবে। তারপরে আপনার যে যদি পনেরো নাম্বার কাজের উপরে চলে আসেন বা কাজ কমপ্লিট করেন, তখন কিন্তু একটা অ্যাডের উপরে ক্লিক করতে হবে। তো সেই অ্যাডের উপরে ক্লিক করে আপনাকে যদি অ্যাপস ইনস্টল করতে বলে তাহলে আপনি একটি অ্যাপস ডাউনলোড করে আপনি চব্বিশ ঘন্টা আপনার মোবাইলে রেখে দেবেন। চব্বিশ ঘন্টা পর কিন্তু আবার কিন্তু আনইনস্টল করে দিলে কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনি কাজগুলো কমপ্লিট করবেন। তো সব কাজই সেম, তো সেমভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। তো এখানে অ্যাড দেখার কাজটাও সেম। তো এখানে আপনার কিন্তু পাঁচটা কাজ কম আছে, সরি এই পনেরোটা কাজই আছে। এখানে পনেরোটা কাজ কমপ্লিট করলে আপনি কিন্তু এখানে খুব সহজে আর্নিং করতে পারবেন। তো এই কাজগুলো আপনি সঠিকভাবে করলে সে income হবে। আর যদি আপনি এমনি করেন বা যদি সঠিকভাবে কাজটা না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এখানে কিভাবে দেওয়া আছে, এখানে আপনার সব কিছুই এখানে লেখা আছে, আপনি পড়ে নেবেন। তো এখানে আপনাকে বলছে যে একটি ভিডিও ক্লিক করার পর আপনি বিশ সেকেন্ড ওয়েট করবেন, তারপরে আপনি ষাট সেকেন্ড অপেক্ষা করবেন, সত্তর সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরে যদি অ্যাপস ডাউনলোড করতে বলে, তো এখানে দেখেন পনেরো নম্বরে যখন যাবেন বা আপনার যে যদি পনেরো নম্বর কাজটা হয়ে যায় তখন কিন্তু একটা অ্যাড আসবে। সেই অ্যাডের উপরে ক্লিক করে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে বলবে। সেই অ্যাপসটি ইনস্টল করে আপনাকে মোবাইলে বারো ঘন্টা রেখে দিবেন। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এখানে কিন্তু অনেক কাজ আছে, তো একটা একটা করে যদি দেখাই তাহলে অনেক বড় হয়ে যাব। তো সব কাজই কিন্তু সেমভাবে আপনারা করতে পারবেন। আর যদি না করতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের জন্য একটি কিভাবে income করতে হয় সেই সেটা নিয়ে ভিডিও বানাবো। আর আমার ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের রেফার কোড আছে, তো এই রেফার কোডটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দিলে আপনি কিছু বোনাস পাবেন, আমিও কিছু বোনাস পাবো। তো এখানে দেখেন আপনি যদি একজনকে রেফার করাতে পারেন তাহলে কিন্তু আপনি তো এখানে আপনি মাসে দশ হাজার টাকা income করতে পারবেন। এখানে দেখেন দেওয়া আছে, আপনি যদি আপনার বন্ধুকে রেফার করান তাহলে দুই টাকা দশ পয়সা কিন্তু এখানে বোনাস পাবেন। তারপরে প্রতি রেফারে আপনি পাঁচ টাকা দশ পয়সা করে income করতে পারবেন। তো এইভাবে মূলত আপনি রেফার করে income করতে পারবেন। এখানে দেখেন যে আমার refer code four one double two double four, এই রেফার কোডটা যদি আপনি এখানে বসে সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনার যে পয়েন্টটা আপনি পয়েন্ট পাবেন, আমিও কিছু পয়েন্ট পাবো, আপনিও পাবেন। আর আপনারা যদি এই অ্যাপসের আর্নিংয়ের যে পেমেন্ট প্রুফ আছে সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করতে হবে। রেফার কোড আমার ডিসক্রিপশন বক্স অথবা আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে। আর এখান থেকে আপনি স্ক্রিনশট রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই রেফার কোডটা আপনি যদি দেন তাহলে কিন্তু খুব সহজে আপনি এখান থেকে টাকা income করতে পারবেন। সো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কাজ আছে, তো সব কাজগুলো আপনি দেখে কাজ করবেন, সঠিকভাবে কাজ করলে আপনি সঠিকভাবে পেমেন্ট নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কাজ করার সময় অবশ্যই ভিপিএন কানেক্ট করবেন।